আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যাদেরকে সম্পদ দান করেছেন, সম্পদ দিয়েই তো আল্লাহ রাব্বুল আলামিন সম্পদ ব্যয় করতে বলেছেন। সম্পদ না দিয়ে তো আল্লাহ কারোর উপরে বোঝা চাপিয়ে দেন নাই, আল্লাহ কারোর উপর অতিরিক্ত বোঝা চাপিয়ে দেন না। কারণ আল্লাহ জানে যে আমার এই বান্দা কতটুকু বোঝা বহন করতে পারবে। একটা ইঞ্জিনিয়ার যখন একটা মেশিন তৈরি করে, মেশিনের ভারসাম্যতা কতটা সেটা সে পরীক্ষা নিরীক্ষা করে সেই অনুযায়ী ওটাকে তৈরি করে। এরপরে বলে এই ইঞ্জিনটা এত টন এত ওজনের জিনিস নিয়ে বহন করা সম্ভব। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ভালোবেসে মহব্বত করে আদম জাতি বানাইলেন, মানুষ কতটুকু ভারসাম্যতা অর্জন করতে পারবে, ভারসাম্যতা বজায় রাখতে পারবে, এটা আল্লাহ ভালো করেই জানে। আর যার উপর যে ভারসাম্যতা পারবে তার বেশি আল্লাহ হুকুম চাপাই দেন না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে সম্পদ দান করেছেন, এই সম্পদের হক আদায় করতে হবে। শুধু মুখে আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে খুব ভালো রেখেছেন, আল্লাহ আমাকে খুব আনন্দ রেখেছেন, সুখে রেখেছেন, কোনো কিছুতে কমতি নাই, আল্লাহর নিয়ামত দ্বারা আমাকে ভরপুর করে দিয়েছেন, এই মুখে স্বীকার করলে আর মুখে অন্তরে আনন্দ করলে এটা শুকরিয়া আদায় পরিপূর্ণ হবে না। মুখে তো স্বীকার আদায় করবো, শুকরিয়া আদায় করব, সাথে সাথে যে সম্পদের উপর যে আল্লাহর হুকুম রয়েছে ওই হুকুমটা পালন করার সঙ্গে সঙ্গে মুখেও স্বীকার করব, নিয়ামতের শুকরিয়া আদায় করব, তাহলে ওই নিয়ামতের শুকরিয়া ওটাই পরিপূর্ণ আদায় হয়ে যাবে। যেমন মুখে স্বীকার করলাম আর সম্পদ যেভাবে আল্লাহ খরচ করতে বলছেন ওইভাবে খরচ করব। যাদেরকে আল্লাহ দিয়েছেন, তৌফিক দিয়েছেন, সম্পদ দিয়েছেন, তাদেরকে বলছে 100 টাকায় 2.5 টাকা। সম্পদ কাদেরকে দিয়েছে? অনেকে তো লাখপতি নিজেকে গরিব মনে করে, অনেকে লাখপতি নিজেকে গরিব মনে করে, অনেকে আবার গরিব মানুষ নিজেকে গরিব মনে করে, কোটিপতি মনে করে না, মানে গরিব মনে করে না। আসলে গরিব মনে নিজেকে করাটা এটাই দোষণীয়। অহংকার করা, বরত্ব করা এটা ঠিক নাই। অহংকার তো ভিতর আসতে দেওয়া যাবে না, অন্তরে স্থান দেওয়া যাবে না, কিন্তু নিজেকে গরিবও মনে করা যাবে না। যেই হালতে রাখছে আল্লাহ আমাকে ভালো রেখেছে। গরিব তো প্রকৃত কে? যার মন গরিব সেই প্রকৃত গরিব। সম্পদ থাক বা না থাক, যার মন গরিব নাই, সম্পদ না থাকলেও সে ধনী। আর সম্পদ থাকলে আছে কিন্তু মনটা ক্ষীণ, দূর ছোট মন, তাহলে সম্পদ থাকা সত্ত্বেও সে একজন গরিব। আল্লাহ রাসূলের হাদিসের ভাষায় সে একজন গরিব। তাই ওই গরিব হওয়া যাবে না। গরিব হতে অন্তর দিক থেকে মনকে প্রসারিত করতে হবে। সম্পদ যা থাক বা না থাক, অন্তর প্রসারিত করা। এরপর যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সম্পদ দান করেছেন, অতিরিক্ত তার প্রয়োজনের থেকে অতিরিক্ত যে সম্পদ দান করেছেন, এই পরিমাণটা কি বলা হয়েছে? পরিমাণটা হচ্ছে 7.5 ভরি স্বর্ণ, যেটা তোলা বলা হয়, তোলা বা ভরি, বইটাই মানুষ তোলা তো মাসলা কত মুখে এসে যায়, কিন্তু মুখে লেনদেন করার সব ভরি ভরি কিন্তু লেনদেন করে। যেখানে আমি বইটাই বললাম 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 ভরি রূপা, তাহলে এই দুটোর কোনো একটা। এখন এর মধ্যে সহজ হিসাব বলে দিই, ওদের প্যাচের হিসাব না বলে 52.5 ভরির রূপার হিসাবটাই ধরি, কারণ এক ভরি স্বর্ণের যে দাম 52.5 ভরি রূপার দাম তার থেকে কম। তাহলে এই রূপা সোনা মিলে নামাজ দিয়ে একবার সংক্ষেপে একটা হিসেব দিয়ে দেই যে 52.5 ভরি রূপার যে মূল্য হয়, কারণ একজনের ঘরে তো 52.5 ভরি রূপা থাকবে না, এত বানাবেও না, প্রয়োজন না। এখন এই 52.5 ভরি রূপার দাম আসে কত? বর্তমান বাজার দর যদি 1800-1900 মনে হয় রূপার ভরি, 1800-1900 বা 2000 এমন, ওই হিসাব করলে 52.5 ভরি রূপার দাম ওই লাখ টাকা একটু বেশ কম হয়, একটু কম হইতে পারে, একটু বেশি হইতে পারে। তাহলে লাখ টাকার মতো যে এই টাকাটা নগদ পকেটে থাকতে হবে এমন না। মনে করেন কয়েক আনা স্বর্ণ আছে, এক ভরি না, কয়েক আনা স্বর্ণ, কিছু রূপা, কিছু রূপা কিছু স্বর্ণ মিলে আর কিছু নগদ কিছু টাকা, যদি এইগুলো সমন্বয় মিলে এটা মূল্য নির্ধারণ করা যদি হয় যে কিছু এতটুকু রূপা স্বর্ণ আছে দাম কয় টাকা হয়, এতটুকু রূপার একটা অলংকার আছে এটার দাম কত হয়, আর নগদ টাকা আছে এত, সব মূল্য ধরে যদি 52 ভরি রূপার মূল্যের দাম সমমান হয়ে যায়, এই হওয়ার উপরে যদি বছর অতিবাহিত হয়, বছর অতিবাহিত মালিকানা অবস্থা যদি বছর অতিবাহিত হয়, তাহলে তার উপর আল্লাহর এই বিধান ওয়াতু যাকাত, আকিমিস সালাতা ওয়াতু যাকাত। কারণ ঈমান গ্রহণের পর সর্বশ্রেষ্ঠ ইবাদত হচ্ছে নামাজ। এজন্য নামাজের কথা কোরআন শরীফের মধ্যে 80 জায়গায় বলা হয়েছে নামাজ, ওয়াকিমুস সালাহ, তো নামাজ কায়েম করো। আর নামাজের সাথে সাথে ওয়াকিমুস সালাহ ওয়াতু যাকাত, সাথে যাকাত উল্লেখ করেছেন কোরআন শরীফের 30 জায়গায়। 80 জায়গায় নামাজের কথা, 30 জায়গায় যাকাতের কথা। তাহলে যাকাত একটা ইসলামী বড় একটা কি ইবাদত, এটা সবার জন্য নয়, তৌফিক প্রাপ্তদের জন্য, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিয়েছেন।